নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো মোবাইল রিচার্জ নিয়ে। তো মোবাইল রিচার্জের কিন্তু দাম বাড়তে চলেছে, তো পুরো ভিডিওটা দেখুন এবং সঙ্গে থাকুন। তো মোবাইল রিচার্জের কিন্তু ওই দাম বাড়তে চলেছে, কত করে দাম বাড়তে চলেছে বা কোন কোন সিমের রিচার্জের দাম বাড়তে চলেছে বা কোন কোন কোম্পানির রিচার্জের দাম বাড়তে চলেছে সেটা বলবো এবং কত করে বাড়তে চলেছে। তো আমরা জানি যে আগে কিন্তু আমরা মিনিমাম একটা রিচার্জ করলে মিস কলের মাধ্যমেও কল যেত এবং SMS, outgoing, incoming সবই কিন্তু হতো। বর্তমানে কি হচ্ছে, যে কোনো টক টাইম মারলে কিন্তু সেটা আউটগোয়িং বা ইনকামিং পাবেন না আপনারা, বা SMS ফ্যাসিলিটিও পাবেন না। তো সেটা নিতে হলে মিনিমাম একটা রিচার্জ করতে হবে। কিন্তু প্রথমে দেখা যেত আমরা 99 টাকা বা 100 টাকা রিচার্জ করলে আমরা মিনিমাম রিচার্জের যে ফায়দা বা মিনিমাম কল যাওয়া, কল আসা বা SMS পরিষেবা এগুলো কিন্তু পেয়ে থাকতাম। তারপরে 2024 সালে কি হলো না, আবার রিচার্জের দাম বাড়লো। সেটা রিচার্জের দাম বেড়ে কত হলো, মিনিমাম রিচার্জ করতে হলো 200 টাকা। হ্যাঁ বন্ধুরা, এখন আপনারাও জানেন 199 টাকার নিচে কোনো রিচার্জই নেই এবং মিনিমাম ভ্যালিড প্যাকেজ বলতেই 199 টাকা, সেটা এয়ারটেল, ভোডা কিংবা জিওর ক্ষেত্রে। বিএসএনএলকে আমি বাদই দিলাম, কারণ তার নেটওয়ার্কের পরিষেবা আমাদের এখানে এখনও সব জায়গায় কিন্তু নাই, বা অনেক কিছু কিছু জায়গায় রয়েছে, কিছু কিছু জায়গায় নেই। অনেকে পরিষেবা থাকলেও ভালো পায় না, কারণ তার 3G এখনও রয়েছে, 4G launch ঠিকঠাক করতে পারেনি। তো সেই ক্ষেত্রে জানাবো বিএসএনএলকে একটু সাইড করে রাখবো, কারণ বিএসএনএল কিন্তু সবাই ইউজ করতে পারে না, তার রিচার্জের দাম কম থাকলেও আমরা চাইলেও ইউজ করতে পারি না, কারণ নেটওয়ার্ক না থাকলে রিচার্জের কম থাকলেও কোনো লাভ হয় না। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি, যদি বিএসএনএল পরবর্তীকালে আপডেট করে এবং প্রত্যেক জায়গাতে লোকেশানে যদি ভালো কভারেজ দিতে পারে, তাহলে বিএসএনএলকে নিয়ে পরবর্তীকালে ভাবা যেতে পারে। কিন্তু বর্তমানে তিনটে কোম্পানি রয়েছে, এয়ারটেল, ভোডা এবং জিও। তো এই তিনটে কোম্পানি কিন্তু তারা গ্রুপিংভাবে বা নিজেদের এক মানে বিজনেসকে বাড়ানোর জন্য তারা কিন্তু পরপর রিচার্জের দাম বাড়িয়েই চলেছে। তারা আপনারা জানেন যে 4G ছিল, 4G থেকে 5G করলো, 5G ফ্রিতে দিয়ে এলো এবং এখনও দিচ্ছে। বর্তমানে একটা প্যাকেজের সঙ্গে আনলিমিটেড 5G দিয়ে দিচ্ছে। কিন্তু বর্তমানে আবারও রিচার্জের দাম বাড়তে পারে, সেটা 5G করার ক্ষেত্রেও হতে পারে বা তাদের নতুন কোনো ফিচার আসবে তার ক্ষেত্রেও হতে পারে, বা তারা কোনো বিজনেসের জন্যও হতে পারে, হয়তো বিজনেসকে আরও এগিয়ে নিয়ে যেতে তারা রিচার্জের দাম বাড়াচ্ছে। তো আমাদেরও কোনো কিছু করার নেই, রিচার্জের দাম বাড়ালেই আমাদেরকে রিচার্জ করতে হবে, মিনিমাম রিচার্জ। হ্যাঁ বন্ধুরা, তো এখন 199 টাকা রিচার্জ করি মিনিমাম 28 দিনের জন্য, সেটাতে আমরা ফ্যাসিলিটি পাই, নেট অল্প পরিমাণ পাই এবং SMS পাই এবং ইনকামিং আউটগোয়িং দুটো পাই। তো ইনকামিং আউটগোয়িং বন্ধ হয়ে যাওয়ার কিছুদিন পর কিন্তু সিমে কোনো কল আসে না বা কল যায় না এবং SMSও ঢোকে না, যেটা আমাদের প্রয়োজনীয় SMS থাকে সেটাও ঢোকে না। তাই আমাদেরকে কিন্তু রিচার্জ পুনরায় করতে হয়। কিন্তু বর্তমানে সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাসের দিকে একটা রিচার্জ প্ল্যান বাড়তে চলেছে, সেটা 50 টাকা। যারা 200 টাকা করে রিচার্জ করতো 199, তাদেরকে করতে হবে 249 টাকা। সঠিক শুনলেন, 249 টাকা। তাহলে আপনাদের 50 টাকা করে রিচার্জের দাম বাড়তে চলেছে। তো সেই 50 টাকা এক্সট্রা মূল্য হয়ে কিন্তু আপনাদের পকেট থেকে বেরোবে। এবং যারা 200 টাকার ঊর্ধ্বে, যারা 250 টাকা রিচার্জ করতেন তারা কিন্তু সেই 299 টাকা মানে 300 টাকা রিচার্জ করবেন। তো এইভাবে কিন্তু রিচার্জ 50 টাকা করে বাড়তি করতে হবে আপনাদেরকে। সেই এখন যেই পরিষেবাটা পেয়ে এসছেন, যদি কেউ 1 জিবি পার ডে নেওয়ার জন্য করতেন তাকেও 50 টাকা বেশি করতে হবে। যারা 1.5 জিবি করে যেই রিচার্জটা করতেন তাদেরকেও 50 টাকা করে বেশি করতে হবে। সেটা আপডেট চলে আসবে ডিসেম্বর বা তার কাছাকাছি, অক্টোবর নভেম্বর এইরকম একটা জায়গায় গিয়ে রিচার্জের দাম কিন্তু আবারও বাড়তে চলেছে। তো সেই ক্ষেত্রে আপনারা কি বক্তব্য রয়েছে বা আপনাদের কি হওয়া উচিত, বিএসএনএলকে কি আরও আপডেট করা উচিত, নাকি আপনাদের ওই রিচার্জে বাড়তি রিচার্জ প্রত্যেক বছরে অ্যামাউন্ট বাড়ছে, তো সেইটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান। এবং আমরা চাইবো যাতে বিএসএনএলটা আরও উন্নতি হোক এবং বিএসএনএল সব লোকেশানে যেন এগিয়ে আসে। বা আপনারা একটা কাজ করতে পারেন, বিএসএনএলকে আপডেট করার জন্য বা বিএসএনএলকে আপনাদের স্থানীয় নেটওয়ার্ক হিসাবে নেওয়ার জন্য আপনারা এক কাজ করবেন, আপনাদের পাশাপাশি লোকেশানে বা আপনাদের লোকেশানে কোনো একটা বিএসএনএলের সিম থেকে অফিসে কল করবেন এবং আপনাদের লোকেশানে যাতে নেটওয়ার্ক নাই এইরকম একটা রিপোর্ট করাবেন। আপনারা দেখবেন যে আস্তে আস্তে কিছু মানুষ যদি ওইখানে বিএসএনএল এমনি সিম ধরো পার্মানেন্ট নয়, কিছু টেম্পোরারি সিম যদি ইউজ করেন, তাহলে ওই লোকেশানে পরপর কিন্তু আস্তে আস্তে বিএসএনএলের নেটওয়ার্ক খুব ভালো কাজ করে। কেন এটা আমি নিজে করে দেখেছি। আমি কি করেছি, আমাদের বাড়িতে একটা সিম থাকে, সেটা শুধু কল যাওয়া আসার জন্য। তো সেই ফোনে কি করেছি না, বিএসএনএলের সিম ঢোকানোর জন্য বা রাখার জন্য আমি কি করতাম, আমাদের এখানে কিন্তু কোনো নেটওয়ার্ক ছিল না বাড়ির ভেতরে কিংবা বাইরে। সেই ক্ষেত্রে আমি কি করেছি, একটা বন্ধুর কাছ থেকে একটা সিম চেয়ে নিয়ে এসেছি এবং আমাদের বাড়ি থেকে একটা অফিস কল করেছি। অফিসে কল করে জেনেছি যে এই লোকেশান, এই জায়গা আমাদের বাড়ির ভেতরে বা বাইরে কোনো নেটওয়ার্ক থাকে না বা কল করার জন্য কোনো নেটওয়ার্ক থাকে না, তাই আমি কমপ্লেন করছি যাতে আমার নেটওয়ার্ক এখানে পাই। তো তার দেখলাম 5-6 দিন পর দেখলাম সেইখানে স্টে অফ হোম দেখাচ্ছে এবং বিএসএনএলের কিছু নেটওয়ার্ক মানে একটা দুটো যে দাগ দেখা যায় সেইগুলো কিন্তু চলে এসছে। তো তার পরবর্তীকালে এখন কিন্তু তার থেকেও বেটার হয়েছে। দেখতে পেলাম কি যে বিএসএনএল কিন্তু আস্তে আস্তে আপনারা কমপ্লেন করলে বা সেই লোকেশানে যদি কিছু সংখ্যক মানুষ ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের নেটওয়ার্ক সংখ্যা বাড়বে এবং আপনাদের নেটওয়ার্ক যে এটা প্রবলেমটা হয় সেটা কিন্তু সলভ হতে থাকবে। তো আপনারা টেম্পোরারি একটা করে সিম ইউজ করুন আস্তে আস্তে, তো আপনারা দেখতে পাবেন যে বিএসএনএল যদি উঠে দাঁড়ায় তাহলে কিন্তু আদার্স যে কোম্পানিগুলো এই যে রিচার্জের দাম বাড়াচ্ছে তারা কিন্তু আর পারবে না, পরপর কিন্তু সেই বিএসএনএল এর কাছাকাছি আসবে বা বিএসএনএল একটু দাম বাড়াবে, এইরকম হবে। হয়তো বিএসএনএল এই যে এখন যে বর্তমানে কম দামটা রয়েছে তার থেকে একটু হয়তো তখন বাড়াবে, কিন্তু জিও, ভোডাফোন বা এয়ারটেল এদের মতন এতটা হয়তো বাড়াবে না, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা এই প্রসেসে চলতে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।